বন্ধুরা, আজকে মা মেয়ে বেরিয়ে পড়লাম ঈদের পরে আমার বন্ধুর বাড়ি, ওয়াইটির বন্ধুর বাড়ি যাচ্ছি। অনেক দিন থেকে ভাবছি যাব যাব যাব, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। একটার পর একটা কোনো বিপদ নাই, কিছু নাই, অসুস্থতা। যাই হোক, অবশেষে আজকে যাচ্ছি। 2 মাস আগে থেকে ডেট করা ছিল, তোমাদেরকে দেখাবো। আমি আর আমার মেয়ে যাচ্ছি। এই যে আমার মেয়ে। আমি তো একা কোথাও বেরোতে পারি না, আমি মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছি। মেয়ে এখানে থাকে না, মেয়ে দমদমে থাকে। ওকে বলেছিলাম যাওয়ার জন্য, তাই ও এসেছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। এই যে বাড়ি থেকে রওনা হয়েছে, রাস্তার কিছু দৃশ্য তোমাদের দেখাই। ফ্লাইওভার দিয়ে যাচ্ছি।
হ্যাঁ। বন্ধুরা, মধুদের বাড়ি এসে গেছি। এই যে আর এক বান্ধবী ওয়াইটির এসেছে, ইন্দ্রাণী নাম। হ্যাঁ, বিট ব্লগ চ্যানেলের নাম। এই যে মধুমা, এই যে মধুমা, মধুমার সাথে এসেছে। এই যে মধুমা, এই যা ওরে আগে দেখাতে দে না। ও, এই যে মধুমা, মধুর বাড়ি এসেছি, মধুমিতা দাস, মধুমিতা মণ্ডল, সরি।
জানি না কেমন হবে।
এই যে মধুমা,
মধুর সংসার।
এই যে মধুর বাড়ি এসেছি, মধুর সংসার চ্যানেলের নাম। আর এইটা আমার মেয়ে নুরেশ বং। এই তো চ্যানেলের নাম কি বল?
হ্যাঁ, নুরেজ মোটিভেশনাল স্টোরি, এটা আমার মেয়ে নূর। এই যে মধুমা, আমাদের সব ওয়াইটির বন্ধু মধুমা, এও আমার মেয়ে মধুমিতা মণ্ডল, মধুর সংসার চ্যানেলের নাম। এই যে আমার জামাই, মধুর হাজব্যান্ড পরম।
নাও কাটো তো, দুজনে হাত দিয়ে কাটো দুজনে।
তোমার চ্যানেলের নাম বলো পরম।
দাদা দাদা হাত ধরো।
পরম FB Fox. এই যে সব খাবার ব্যবস্থা করেছে, এই যে এখন কেক কাটা হবে।
নাও ধরো। এই বলো হ্যাপি বার্থডে.
কার বার্থডে গো?
Happy birthday Madhudi, happy birthday Madhudi, happy birthday Madhudi.
ও আচ্ছা, এই যে
খাওয়াও আগে দাদাকে, আগে
আগে দাদাকে, আগে দাদাকে।
আগে পরমকে দাও।
দাদাকে।
হ্যাঁ, অনেক দিন থেকে আসার কথা মধুর বাড়িতে,
এবার দাদা খাওয়ান মধুদিকে।
কিন্তু আসা আর হচ্ছিল না। যাই হোক, 2 মাস আগে থেকে ডেট ঠিক করা হয়েছিল, আজকে অবশেষে আসা হলো।
এ কি গালে মাখাচ্ছে, দাদা চাটছে।
এই যে বন্ধুরা, এবারে মধুমার বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে একটু ছবি তুলে নিচ্ছি। কি জ্যাম দেখো, রাস্তা জ্যামে ভর্তি।
আমার টাইম ওয়েস্ট করলো তো।
এই তো আলিপুর চিড়িয়াখানা পার হয়ে গেল, এখন যাচ্ছি, এখনো অনেকটা রাস্তা। যে বন্ধুরা, এবারে এসে গেছি, এবারে নামবো। আজকের মতো এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো।
ব্যাস এখানে।
আল্লাহ হাফিজ। লাইটটা জ্বালান এক মিনিট।